হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে শেয়ার করব কাঁচা কাঁঠালের কোপ্তা বা এঁচোড় কোপ্তা কারি রেসিপি। খুবই সহজভাবে অল্প উপকরণে এই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং কিভাবে এই এঁচোড় বছর জুড়ে স্বাদ গুণ অটুট রেখে সংরক্ষণ করবেন সেটাও শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপি দেখে আপনারা বাসায় ট্রাই করলে এর স্বাদই ভুলতে পারবেন না, এতটাই মজার হয়ে থাকে। তো চলুন তাহলে দেখে আসি। এখানে আমি কাঁঠালটাকে কেটে ধুয়ে তারপর সিদ্ধ করে নিয়েছি একটু হলুদ দিয়ে, আর সাথে নিয়েছি মুরগির মাংস, বুকের যে মাংস থাকে সেটা এখন ছোটো টুকরো করে কেটে নিব। এখন আমি ব্লেন্ডারের জারে দিয়ে এটাকে একটু ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মিহি করে চটকিয়ে নিতে পারেন, চাইলে এভাবে করে ব্লেন্ডারে দিয়ে খুব ভালোভাবে মিহি করে নিতে পারেন। তো এভাবে করে আমি ব্লেন্ডার করে নিলাম। আর অবশ্যই কিন্তু এই মাংসটাকে কিমা করে নিতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো এখানে 2 কাপ পরিমাণ কাঁঠাল আছে এবং 2 কাপ পরিমাণ মাংস আছে। এখন আমি 2 টেবিল চামচ চালের গুঁড়া এবং 2 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম, 1 টেবিল চামচ রসুন পেস্ট, 1 টেবিল চামচ কাঁচামরিচ পেস্ট, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। যদি মনে হয় এটা একটু নরম হয়ে আছে, সেক্ষেত্রে চাইলে কিন্তু একটু সুজি বা চালের গুঁড়ায় আরও একটু অ্যাড করে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আর এটা নরম থাকবে না। তো এটা মাখানোর পরে 5 মিনিট যদি রেস্টে রাখেন, এমনিতেই কিন্তু দেখবেন এটা শক্ত হয়ে যাবে, যেহেতু এখানে চালের গুঁড়া দেওয়া আছে। তো এখন পছন্দ মতো এভাবে শেপ দিয়ে নিব। আমার কাছে মনে হচ্ছিলো হলুদের পরিমাণটা একটু কম আছে, তাই হলুদ দিয়ে কিন্তু আবারও মিশিয়ে নিয়েছিলাম। তো এভাবে করে ছোটো ছোটো বল করে নিব। এখনই কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। তো কীভাবে সংরক্ষণ করেন সেটাও দেখিয়ে দিব। এখন তেলে দিয়ে এটাকে লো আছে মানে মিডিয়াম আছে এটাকে ভেজে নিব 4 থেকে 5 মিনিট সময় নিয়ে। খুব বেশি চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপরটা একদমই শক্ত হয়ে যাবে আর ভিতরটা একদমই নরম থাকবে, কাঁচা থাকবে। তো একটু সময় নিয়ে এটাকে ভেজে নিব। তো দেখুন এরকম গোল্ডেন কালার করে আমি ভেজে নামিয়ে নিলাম। চাইলে কিন্তু ডুবো তেলে ভাজতে পারেন, তো আমি অল্প তেল দিয়ে এটাকে এভাবে ভেজে নিলাম। তো নামিয়ে নিলাম। এদিকে আমি চুলায় যে প্যানে তেল ছিল সেই তেলটাতে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে তারপর পেঁয়াজটাকে একটু ভেজে লবঙ্গ, এলাচ, দারুচিনি এবং তেজপাতা দিয়ে দিলাম। আর এই যে ভাজার পরে কালারটা এমন এসেছে। এখন আমি রসুন পেস্ট অ্যাড করে দিব।
আমি এখানে 1 টেবিল চামচের মতো রসুন পেস্ট দিয়ে দিলাম। আর আমি ওই যে আদাও কিন্তু দিয়েছিলাম ওই যে কাবাবটা বা কোপ্তাটা মাখানোর সময়, সেটা কিন্তু বলা হয় নাই। এখন পরিমাণ মতো দিয়ে দিব হলুদ, আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। হাফ টি স্পুনের মতো হলুদ দিয়েছি আর হাফ টি স্পুনের মতো ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এখন অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আগেতে থেকে যেহেতু আমি আদা দিয়েছিলাম, এই পর্যায়ে আমি কিন্তু আদাটা আর দেই নাই। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে আদাটাও দিতে পারেন, যেহেতু এটা মাংসের মতো করে রান্না করব। তো এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে তারপর এই যে কোপ্তাটা আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ করে এটার কালার কিন্তু অনেক সুন্দর, আর রান্না করার পরে এর কালারটা কিন্তু মাশাআল্লাহ আরও সুন্দর আসবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 2 মিনিট। তো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে তারপর 2 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর এখন পানিটা দিয়ে দিব। এখানে ফুটান্ত গরম পানি দিয়ে দিব 1 কাপ। খুব বেশি কিন্তু পানি দিব না, জাস্ট এটাকে আরও 5 মিনিটের মতো মিডিয়াম আছে প্রথম 2 মিনিট এবং লো আছে 3 মিনিট রান্না করে নিব। একদমই কিন্তু সহজ এই রান্নাটা, কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। যারা এখনও কখনো এটা ট্রাই করেন নাই বাসায় অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। মাশাআল্লাহ করে এটার প্রেমে পড়ে যাবেন একবার যদি এই রেসিপিটা আপনারা বাসায় তৈরি করে দেখান। তো সবশেষে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এভাবে একটু নাড়িয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এভাবে 5 মিনিট। মানে চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে আমি অফ করে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 5 মিনিট। তো এই তো 5 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি একটা পাত্রে নামিয়ে দেখাচ্ছি মাশাআল্লাহ করে গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু ঝোলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে রাখতে পারেন। এটা কিন্তু রুটি, পরোটা বা বিরিয়ানির সাথেও খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়ে থাকে। এখন দেখিয়ে দিব কীভাবে এই কোপ্তাটা আপনারা সংরক্ষণ করবেন। আপনারা চাইলে কিন্তু বল মতো গোল করে তারপর শক্ত শক্ত বরফ জমাট হওয়ার পরে একটা পলিথিনে রাখতে পারেন বা এভাবেও কিন্তু আমার মতো করে রাখতে পারেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।